কি বাটার দিচ্ছ?
হ্যাঁ, বাটার দিয়ে দিলাম। তো এবার এ পাশে একটু দিয়ে দিচ্ছি।
এই দেখো পমপ্লেট ফ্রাই, তান্দুরি পমপ্লেট, ঠিক আছে, 100 টাকা দাম,
100 টাকা দাম আর 100 টাকা।
100 গ্রাম ওয়েট। পমপ্লেট তান্দুরি কি রেডি?
হ্যাঁ, একদম রেডি।
আরে কি বলছো গো, এই দেখো পমপ্লেট তান্দুরি, পমপ্লেট তান্দুরি কিন্তু রেডি হয়ে গেছে। দেখো, এই দেখো পমপ্লেট তান্দুরি কিন্তু রেডি। এই দেখো 100 গ্রাম ওয়েট, 100 টাকা দাম, ঠিক আছে, তাই তো বৌদি?
হ্যাঁ, একদম ঠিক।
ও এই দেখো প্রায় হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, হয়ে গেছে।
কি বাটার দিচ্ছ?
হ্যাঁ, বাটার দিয়ে দিলাম। তো এবার এ পাশে একটু দিয়ে দিচ্ছি।
এই দেখো পমপ্লেট ফ্রাই, তান্দুরি পমপ্লেট, ঠিক আছে, 100 টাকা দাম,
100 টাকা দাম আর 100 টাকা।
100 গ্রাম ওয়েট। বৌদি হাতির ঠ্যাং রেডি?
হ্যাঁ, হাতির ঠ্যাং একদম রেডি। তো এবার খেয়ে দেখো কেমন হয়েছে।
এই দেখো হাতির ঠ্যাং কিন্তু বৌদি রেডি করে ফেলেছে। দাম কি কি দিলে এর মধ্যে?
এটা দিয়েছি ধনে।
হাতির লেগ কি হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে। এখন এটা এখন পার্সেল হবে, এটাকে এখন পার্সেল করা হবে।
ও দেখো বৌদি কিন্তু রেডি করে ফেললো হাতির লেগ। দেখো এ বৌদি তোমার হাতে কি এইটা?
সামনে আনো, সামনে আনো, সামনে আনো। আমার হাতে আছে পমফ্লেট মাছ।
তাই
তো এইটা এখন বারবিকিউ করা হবে।
চলো বন্ধুরা, আজকে চলে এসেছি আমি কোথায় বলো তো? ত্রিবেণী। ত্রিবেণীতে 3 নম্বর টাউনশিপ গেটের পাশেই কিন্তু বারবিকিউ চিকেন সেন্টার। এইখানে নাকি মানে 100 টাকায় ফুল লেগ, হাফ লেগ 60 টাকায়, ফুল তান্দুরি 400 টাকা, চিকেন টিক্কা 6 পিস 100 টাকা, নানান রকম বারবিকিউ পাওয়া যাচ্ছে, ঠিক আছে। আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তোমাদের অবশ্য ভালো লাগবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তোমাদের কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। বেশি কথা বলবো না, আর কিছু করবো না, লেটটা তারা আজকে ভিডিওটা শুরু করা যাক। চলো ত্রিবেণী 3 নম্বর টাউনশিপ গেট থেকে। এই দেখো চিকেন উইংস 3 পিস 100 টাকা, ঠিক আছে, 120 গ্রামের পিস আছে। দেখো এই দেখো স্যালাড, মেয়োনিজ, চাটনি এসব দেওয়া আছে, ঠিক আছে। এটা কি ফুল লেগ কত?
এটা ফুল লেগ আছে, ফুল লেগ তোমার আছে 100 টাকা, 300 গ্রাম সাইজ।
300 গ্রাম সাইজ। কি বলছো গো, এত বড় হাতির ঠ্যাং!
না খাওয়াবো কাস্টমারকে, যত বড় খাওয়াবো।
আর এইটা?
এটা হাফ লেগ আছে মাত্র 50 টাকা, কখনো 60 টাকা হয় খুব বড় হলে।
তাই তাই, ও কি বলছো গো, তাই ও হাতির ঠ্যাং ফুল বারবিকিউ হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ একদম। হ্যাঁ এটা হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে।
তাই, ও ফুল হয়ে গেছে।
হুম,
দেখো এটা কিন্তু হাফ।
এটা হাফ, এটা ফুল, এটা 300 গ্রাম, এটা 140 গ্রাম আছে।
তাই, ও ও
মিথ্যা বলবো না, ওই জন্য 50 টাকা। 170 গ্রাম হয়ে গেলে এটা আমি 50 60 টাকা নিই।
ও 60 টাকা নাও।
হ্যাঁ মানে
আরে চিকেন টিক্কা শিক কত?
হ্যাঁ 100 টাকা, 6 পিস থাকছে।
তা ক পিস থাকছে? আরে এইটা
এইটা 100 টাকা, 6 পিস থাকছে রেশমি কাবাব।
রেশমি কাবাব 6 পিস 100 টাকা, মানে 1 2 3 4 5, কত গ্রাম করে থাকে একটা?
হুম, 100 টাকা। হুম, 30 গ্রাম করে আছে, 6 পিস 180 গ্রাম।
180 গ্রাম।
হুম,
দেখো চিকেন রেশমি কাবাব, তাই তো?
রেশমি কাবাব, চিকেন টিক্কা,
চিকেন টিক্কা। আর হলো, আর এই পাশে দেখতে পাচ্ছি সেম,
এগুলো সব সাজানো আছে, অর্ডার আছে এগুলো।
তাই অর্ডার আছে।
হ্যাঁ হ্যাঁ, অর্ডার আছে।
ওই যে হাতির ঠ্যাং দেখতে পাচ্ছ।
হ্যাঁ, ওইটা অর্ডার আছে, এটা ভেজে রেখেছি, দেবো কাস্টমার আসলে দেবো।
ও এটা কি গো?
এটা তন্দুরি তো এটাই হচ্ছে,
তান্দুরি মোমো।
এটা তো তন্দুরি মোমো হচ্ছে। হ্যাঁ, মোমোটা ফ্রাই মোমোটাকে আমি তন্দুরি করে দিচ্ছি।
এই দেখো মটন তান্দুরি মোমো দেখো রেডি হচ্ছে দেখো।
চিকেনও আছে, গন্ধরাজ চিকেনও আছে, সব তন্দুরি করে দেবো, যা চাইবে তাই, কোনো এক্সট্রা চার্জ নেই।
তাই ও 6 পিস কত?
6 পিস 90 টাকা, তার সঙ্গে মটন পায়াসও ফ্রি।
6 পিস ও দেখো দেখো উপর থেকে কিন্তু আবার বাটার দিয়ে দিচ্ছে। দেখো তান্দুরি মটন মোমো উপর থেকে কিন্তু বাটার দিয়ে দিচ্ছে, ভালো পরিমাণে বাটার দিচ্ছে দেখো। সো বন্ধুরা তোমাদের দেখাতে পাচ্ছি, এই দেখো রেডি হয়ে গেছে দেখো তান্দুরি মটন মোমো, ঠিক আছে। 6 পিস কিন্তু 90 টাকা দিয়ে দিয়েছে, স্যালাড, মেয়োনিজ, চাটনি দিয়ে উপর থেকে দিয়ে দিয়ে মশলা রেডি হয়ে উপর থেকে আর লেবু দিয়ে দিচ্ছে হালকা করে, রেডি তান্দুরি মটন মোমো।
এখন দিচ্ছি মশলা।
কি 6 পিস গন্ধরাজ মোমো 60 টাকা, সাথে কি দিচ্ছ আবার স্যার?
একদম। তার সঙ্গে চাটনি দিচ্ছি, মটন পায়া মোমো দিচ্ছি,
আরে পায়া স্যুপ।
পায়া
আরে গন্ধরাজ মোমো 6 পিস কত?
60 টাকা।
তার সাথে আবার কি স্যুপ ফ্রি?
এটা পায়া স্যুপ।
পায়া স্যুপ একদম ফ্রি।
হ্যাঁ, একদম ফ্রি।
এ কি বলছো গো, মটন পায়া স্যুপ।
হ্যাঁ, না না দিলে কাস্টমার খাবে কি, ভালোবেসে খাবে তো পায়া স্যুপ দিয়েই।
এই দেখো, এই দেখো তো এই গন্ধরাজ মোমো 6 পিস 60 টাকা, তাই তো?
60 টাকা।
ও কি নিয়ে রেখেছো দাদা?
হাতে রেখেছি ফুল লেগ, হাফ লেগ
তাই ফুল লেগ কত?
100 টাকা, 300 গ্রাম সাইজ।
300 গ্রাম সাইজ। আর হলো হাফ লেগ।
হাফ লেগ 150 গ্রাম সাইজ 60 টাকা।
তাই এই দেখো হাতির পায়াটা দেখেছো কত বড়, ফুল তান্দুরি, তাই তো?
একদম।
ও
চিকেন টিক্কা 6 পিস 100 টাকা।
6 পিস কত? এই 6 পিস 100 টাকা।
হুম, রেসপি কাবাব 100 টাকা, সেম।
আর এটা রেশমি 6 পিস সেম। ও দেখেছো সেম দাম।
আপনি বাইরে
এটা কি আছে দাদা?
রেসপি কাবাব আছে 100 টাকা।
6 পিস কত? 6 পিস 100 টাকা।
হুম, এদিকে আছে চিকেন টিক্কা
আর ওইদিকে চিকেন টিক্কা 6 পিস 100 টাকা।
100 টাকা।
এদিকে হাতির পায়া
এই হাতের পায়া হচ্ছে, হাতের পায়া হচ্ছে, এটা হাতের পায়া, এটা হচ্ছে 300 গ্রাম সাইজ 100 টাকা।
100 টাকা। আর এটা তাই 150 গ্রাম 60 টাকা।
এইটা হচ্ছে 150 গ্রাম 60 টাকা। হুম হুম,
এই দেখো, এই দেখো হতে কতক্ষণ লাগবে এইগুলো এক একটা হতে?
5 মিনিট।
5 মিনিট করে। আর তোমার অ্যাড্রেসটা কোথায়?
আমার এসা কুন্তিঘাট থেকে আসলে ফার্স্ট গেট টাউনশিপ বিটিপিএস, আর বাঁশবেড়িয়া থেকে আসলে ফার্স্ট গেট টাউনশিপ বিটিপিএস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ফোন নম্বর এই দেখো পিছনে কিন্তু ফোন নম্বর দেওয়া আছে, ঠিক আছে? এই ফোন নম্বরেও কিন্তু ফোন করতে পারো। আর চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে।
আসবেন, ভালো করে খাওয়াবো।
দেখো হাতির ঠ্যাং 300 গ্রাম ওয়েট, ঠিক আছে, 100 টাকা দাম।
বৌদি তোমার হাতে কি এইটা?
আমার হাতে আছে পমফ্লেট মাছ, তো এইটা এখন বারবিকিউ করা হবে।
তাই তাই, ও হাতে নিয়ে ধরো ধরো।
হ্যাঁ,
বৌদি তোমার হাতে এইটা কি গো?
এটা আছে পমফ্লেট মাছ,
তাই পমপ্লেট ফ্রাই হবে এখন?
এটা ফ্রাই হবে না, এটা এখন বারবিকিউ করা হবে, তন্দুরি করা হবে এটা এখন।
তাই তান্দুরি? তাই কত দাম?
এটার দাম মাত্র 100 টাকা পিস পমফ্লেট।
তাই,
আর জানোই তো এখন পমফ্লেট পাওয়াই যাচ্ছে না কোথাও, শুধু আমাদের এখানে পেয়ে যাচ্ছে।
ও এই দেখো, ও এই দেখো।
তুমি জিজ্ঞেস,
বৌদি তোমার হাতে কি গো?
আমার হাতে আছে পমফ্লেট মাছ,
তাই কত গ্রাম ওয়েট?
এইটার ওয়েট আছে 100 গ্রাম ওজন, আর এটার দামও কিন্তু 100 টাকা পিস।
তাই কি করবে এইটা এখন?
এইটাকে এখন এখানে যে চারকোল দিয়ে এটা এখন বারবিকিউ করা হবে, এটা এখন তন্দুরি করা হবে, তান্দুরি বাটার দিয়ে।
তাই তান্দুরি করা হবে ও বাটার দিয়ে?
হ্যাঁ
হ্যাঁ এই দেখো বৌদি কিন্তু এখন পমপ্লেট তান্দুরি করবে, ঠিক আছে? 100 টাকা দাম। এই দিল, দিয়ে দিল তান্দুরি করার জন্য। দেখো হাতির লেগ কি হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে। এখন এটা এখন পার্সেল হবে, এটাকে এখন পার্সেল করা হবে।
ও দেখো বৌদি কিন্তু রেডি করে ফেললো হাতির লেগ। দেখো এই দেখো হাতির লেগ কিন্তু হয়ে গেছে বৌদি।
সামলানো সামলানো সামলানো
এই দেখো।
দিয়ে দিলাম। হ্যাঁ
হ্যাঁ বৌদি হাতির ঠ্যাং রেডি?
হ্যাঁ, হাতির ঠ্যাং একদম রেডি। তো এবার খেয়ে দেখো কেমন হয়েছে।
এই দেখো হাতির ঠ্যাং কিন্তু বৌদি রেডি করে ফেলেছে। দাম কি কি দিলে এর মধ্যে?
এটা দিয়েছি ধনেপাতা আর কাঁচা আম দিয়ে চাটনি, আর এখানে আছে মেয়োনিজ আর স্যালাড।
হ্যাঁ
আর এটাতে তো দেখতে পারলে একদম বাটার মশলা সবকিছু দিয়ে দিয়েছি।
তাই
এটা কিন্তু এখন পুরোপুরি রেডি হয়ে গেছে।
তাই হাতির ঠ্যাং দাম কত?
এটার দাম মাত্র 100 টাকা।
300 গ্রাম ওয়েট।
হ্যাঁ, 300 গ্রাম ওয়েট।
ও খেতে হলে আসতে হবে কোথায়?
খেতে হলে আসতে হবে ত্রিবেণী টাউনশিপ 1 নম্বর গেট।
কি বাটার দিচ্ছ?
হ্যাঁ, বাটার দিয়ে দিলাম। তো এবার এ পাশে একটু দিয়ে দিচ্ছি।
এই দেখো পমপ্লেট ফ্রাই, তান্দুরি পমপ্লেট, ঠিক আছে? 100 টাকা দাম,
100 টাকা দাম আর 100 টাকা।
100 গ্রাম ওয়েট। এই দেখো 100 গ্রাম ওয়েট, 100 টাকা দাম, ঠিক আছে? তাই তো বৌদি?
হ্যাঁ একদম ঠিক।
ও এই দেখো প্রায় হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হয়ে গেছে।
ও পমপ্লেট তান্দুরি কিন্তু রেডি হয়ে গেছে। দেখো এই দেখো পমপ্লেট তান্দুরি কিন্তু রেডি। পমপ্লেট তান্দুরি কি রেডি?
হ্যাঁ একদম রেডি।
আরে কি বলছো গো? এই দেখো পমপ্লেট তান্দুরি কি কি দিয়েছো বলবে দর্শক বন্ধুদের?
এখানে দিয়েছি ধনেপাতা কাঁচা আমের চাটনি, এখানে দিয়েছি মিওনিস, এখানে দিয়েছি স্যালাড, আর এটা দিয়েছি সিক্রেট মশলা আমার হাতের।
তোমার হাতে সিক্রেট মশলা কেউ গোপন করা যাবে না।
হ্যাঁ না, আর দিয়েছি লেবু।
ও
আর দেখতেই পাচ্ছ মাছটা দেখতে কতটা সুন্দর লাগছে।
এই দেখো। হে গাইস, তুমি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কী করতে হবে বলো তো? লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে নতুন খাবারের খোঁজে।